এবং তিনি ছিলেন ইব্রাহিম আলহিমামের প্রথম স্ত্রী সারার গর্ভজাত একমাত্র পুত্র যিনি ইসমাইল আলহ ইসলাম থেকে বয়সে চোদ্দ বছরের ছোট এবং ইসহাক আলি জন্মের সুসংবাদ আল্লাহ তালা ফেরেস্তাদের মাধ্যমে ইব্রাহিম ইসলামকে জানিয়েছিলেন এবং এই কথাগুলো খুব অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিতে কালাবুল্লা মাজিদের বিভিন্ন সুরাতে উল্লেখ হয়েছে সে ব্যাপারে আমরা শুনবো ইনশাআল্লাহ আল্লাহ তালী ইসমাইল আলিহিসাল্লামকে দিয়ে যেমনি মক্কাতে তাওহিদের দাওয়াতকে তিনি ছড়িয়ে দিয়েছেন অনুরূপভাবে ওনার ছোট ভাই ইসহাক আলহিস্লামকে নবদ দেওয়ার মধ্য দিয়ে তিনি সামদেশের দেশের বিস্তীর্ণ এলাকাতে তাওহিদের বাণীকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পৃথিবীতে ইসহাক আলহ ইসালাম হচ্ছেন এমন একজন নবী যিনি নিজে নবী ওনার পিতা নবী ওনার ভাই নবী ওনার ছেলেও নবী অর্থাৎ এরকম কোন নবী পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার চারদিকেই শুধু নবী ইসাকাল ইসলামের পিতা ইব্রাহিম আল ইসলাম নবী ইসাকাল ইসলাম নিজে নবী ওনার আপন ভাই ইসমাইল আলহ ইসলাম নবী এবং ওনার সন্তান ইয়া আকুব আলাইহ ইসালাম তিনি আল্লাহর নবী এজন্য আল্লাহ রাসুল সাল আলহিসাল্লাম সহি বুখারির বর্ণনায় এসেছে যে ওনার চারটি জেনারেশনকে তিনি সম্মানিত চারটি জেনারেশন বলে উল্লেখ করেছেন এবং তাদেরকে তিনি করিম বলে অভিহিত করেছেন তিনি বলেছেন আল করিম ইবনুল করিম ইবনেল করিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব আকুব ইবনে ইসাহ ইবনে ইব্রাহিম আলাইহিমুসালাম অর্থাৎ এই জেনারেশনের চারটা জেনারেশন কাল রাসু ইসলাম সম্মানিত জেনারেশন করিম বলে তিনি উল্লেখ করেছেন তিনি বলেছেন ইউসুফ তিনি একজন করিম যিনি ইয়াকুব আকুব সন্তান তিনি হচ্ছেন আল খেরিম তিনি হচ্ছেন ইসহাক ইসলামের সন্তান তিনিও আল খেরিম তিনিও ইব্রাহিম আলী ইসলামের সন্তান অর্থাৎ ক্যারিম ইবনুল ক্যারিম ইবনুল ক্যারিম ইবনুল ক্যারিম চারটি সম্মানিত জেনারেশন ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তাআলা ইসহাক আলহ ইসালামের জন্মের সুসংবাদ দিয়েছে আমরা শুরুতে বলেছি সেই সুসংবাদ দেওয়ার ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনব সুরা হুদে আল্লাহ তালা ইসাদ করছেন ওলাফদুলা ইব্রাহিম আবিল বুসর কলুসালা আল্লাহ তালা ইব্রাহিম আলহিসের কাছে সুসংবাদ পাঠিয়েছেন আল্লাহ তালা জি সাক দান করবেন এই সুসংবাদ পাঠানোর জন্য তিনি একদল তাকে পাঠালেন তারা এসে ইব্রাহিম আলিস্লামকে সালাম দিল কলা সালাম ইব্রাহিম আলী সালামের উত্তর দিলেন ফামা আল আবি আবি আইজেলিন হানিফ আমরা জানি যে ইব্রাহিম আলাইসালাম অত্যন্ত অতিথি পরায়ণ একজন নাবি ছিলেন তিনি মেহমানদেরকে খুব পছন্দ করতেন মেহমানদেরকে খাওয়াতে পছন্দ করতেন সো ফেরেশতারা যখন আসলো মানুষের সুরাতে তিনি মেহমান মনে করে তাদেরকে একটি ভুনা বাছুর একটা বাছুরকে ভুনা করে গ্রিল করে তাদের সামনে উপস্থাপন করলেন তিনি দেখলেন যে মেহমানরা সামনে ভুনা বাছুর যখন দেয়া হলো গ্রিল করে তারা কেউই খাচ্ছে না বাছুরের সেই প্লেটে কেউ হাত দিচ্ছে না দীর্ঘ সময় হয়ে গেল ওনারা খাচ্ছেন না এটা দেখে ইব্রাহুল ইসলাম ভয় পেয়ে গেলেন তিনি ভাবলেন যে এরা ডাকাত দল না তো কারণ তখনকার সময়ে ডাকাতরা অনেক সময় ছদ্ম বেশি ঘরে প্রবেশ করত। তিনি ভাবলেন যে তারা কোনো ক্ষতি করবে না তো তো ইব্রাহিম আলি সাল্লাম যখন একটু চিন্তিত হলেন বিচলিত হলেন এটা যখন ফেরেশতারা বুঝতে পারলো কলুলা তাখফ, ইন্না উরসিল না ইলা কওমি লুত তারা বললো যে আপনি ভয় পাবেন না আসল ব্যাপারটা আমরা খুলে বলছি আমরা আসলে আল্লাহর পাঠানো ফেরেশতা লুত আলহ ইসলামের কমকে ধ্বংস করে দেবার যে ঘোষণা এটা নিয়ে আমরা এসেছি তার আগে আপনাকে একটা সুসংবাদ আমরা শুনিয়ে আকুব এবং তারা ইব্রাহিম ইসলামকে সুসংবাদ দিল যে আপনাকে আল্লাহ তালা খুশি হয়ে আরও একটি সন্তান দান করবেন যার নাম হবে ইসহাক এবং ইসহাকের পরে আপনার এক নাতি হবে ইসহাকের বংশে তার নাম হবে ইয়াকুব আকুব এই কথোপকথনগুলো যখন ইব্রাহিম আল ইসলামের স্ত্রী সারা পর্দার অন্তরাল থেকে শুনছিলেন তিনি লজ্জায় কাঁচু হয়ে তিনি হাসছিলেন কারণ তিনি ভাবছিলেন আমার বয়স এখন নব্বই আর আমার স্বামী ইব্রাহিমের বয়স হচ্ছে একশো উনি হচ্ছেন বৃদ্ধ আমি হচ্ছি বৃদ্ধা আমাদের এই বয়সে আবার সন্তান হবে কি করে তিনি মুখ খুলে বলেই ফেললেন কলাত ইয়া দুয়া আনা আজুজ এই বৃদ্ধা অবস্থায় এই বয়সে এই বুড়ি বয়সে আমার বুঝি সন্তান হবে তিনি হেসে দিলেন ও হ্যাঁ বা আলী আর আমার স্বামী ইব্রাহিম তো অত্যন্ত বয়বৃদ্ধ এলা শাহী আজীব এটা তো অনেক আজীব একটা ব্যাপার আশ্চর্যের ব্যাপার কি করে আমার সন্তান হবে তারা বলল তা আজ আল্লাহর কোনো আদেশে আল্লাহর কোনো ব্যাপারে আপনি আশ্চর্য হচ্ছেন আল্লাহর পক্ষে তো সবই সম্ভব রহমাতুল্লাহি আবার আপনাদের পুরো ফ্যামিলির উপর আল্লাহ তালা রহমত এবং বরকত ইন্নাহ হামিদ উম মজিদ নিশ্চয়ই তিনি প্রশংসিত তিনি মহিমান্বিত তো এভাবে ফেরেস্তা পাঠিয়ে একজন সন্তান যে আল্লাহ তালা দান করবেন ফেরেস্তা পাঠিয়ে তিনি চমৎকার ভঙ্গিতে আগাম সুসংবাদ দিয়েছেন আল্লাহ বলেছেন যে হে ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে কোরবানি করার জন্য উদ্ধত হয়েছিলে খুশি হয়ে তোমাকে আমি আরও একটি সন্তান দান করলাম যার নাম হবে ইসহাক এবং অন্য একটি আয়াতে সুরাতুল আম্বিয়াতে আল্লাহ ইসাদ করছেন ওয়া ওয়াহাব না আলাহু ইসহাক ওয়া ইয়াকুব না ফিলাতান ওয়া কুল্লান জাআলনা সলিহিন অর্থাৎ হে ইব্রাহিম আপনি যখন সন্তান চেয়েছিলেন দোয়া করেছিলেন আমি ইসমাইলকে দান করেছি কিন্তু ইসহাকের জন্য কিন্তু আপনি দোয়া করেননি বরং এটাকে আমি অতিরিক্ত না ফিলাচান লাখ ইসহাককে আমি আপনার জন্য দান করছি অতিরিক্ত হিসেবে এবং ইসাহাকের সন্তান হবে ইয়াকুব এগুলো সবগুলোই হচ্ছে অতিরিক্ত একটা স্পেশাল মার্সি এবং ব্লেসিংস আপনার প্রতি ও যে আলনা হুম আইম্মা চাই হাদুন এবং তাদেরকে আম গানা মেক দেম লিডার অফ দ্য উম্মা গোটা উম্মার তারা লিডার হবে তারা গোটা বিশ্বের মানুষকে হেদায়তের বাণী দিয়ে আলোকিত করবে এবং সেদিন ইব্রাহিম আলি যখন এই সুসংবাদ শুনলেন তিনি অত্যন্ত খুশি হলেন পাশাপাশি তিনি আমেইজড হলেন অবাক হলেন যে আমি একশো বছর বয়স আল্লাহ তালা আবার আমাকে সন্তান দিবেন তিনি শুক্রিয়া আদায় করলেন তিনি বললেন আলহামদুলিল্লাহ আলাল ওয়াহাব আলী আল আল কিবা ইসমাই ইসাহা ইনার আ প্রশংসা সেই সত্তার সে আল্লাহর যিনি এই বুড়ো বয়সে এই বার্ধক্যকে উপনীত অবস্থায় তিনি আমাকে দুটি সন্তান দিচ্ছেন ইসমাইলকে তো দিয়েছেন তার চোদ্দ বছর পরে তিনি ইসহাককে দান করার এই সুসংবাদ তিনি আমাকে শোনাচ্ছেন সাইদিনা ইসহাক আলহ ইসালামের ব্যাপারে আলাদা করে কোনো ঘটনা কালামুল্লাহ মাজিদে উল্লেখ পাওয়া যায় না বরং অন্যান্য নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা সাইদিনা ইসহাক আলহ ব্যাপারে বিভিন্ন আয়াতে তিনি কথা বলেছেন যেমন সুরান নেসা আল্লাহ তালা ইসাদ করছেন ইন্না ও হাইনা ইলাইকা কামা ও হাইনা ইলা নো হেউনা ও হাইনা ইলা ইব্রাহিম ওয়া ইসমা ইলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব আসবাব আসবাফ এ তালা বলছেন হে আমি আপনাকে যেমনি করেছি নুহ আলাইসালাম এবং অন্যান্য নবীদেরকে আমি অহিনাজিল করেছি তাদের উপর আপনার কাছে পাশাপাশি আমি ইব্রাহিমকে ওহি করেছি তার ছেলে ইসমাইলকে ওহি করেছি ইসহাকের প্রতিও আমি ওহি করেছি বা প্রত্যাদেশ করেছি এভাবে অন্যান্য অনেক নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা ইসহাক আলাইস্লামের কথা উল্লেখ করেছেন পাশাপাশি সুরাত আল্লাহ তালা বলছেন দানা স্পেশালি আল্লাহ তালা তিনজন নবীর কথা উল্লেখ করলেন আল্লাহ বললেন হে নবী আপনি আপনার কোরআনে এবং কোরআশদের কাছে আমার বিশেষ তিনজন নবীর কথা উল্লেখ করুন একজন হচ্ছে ইব্রাহিম আরেকজন হচ্ছে ইসহাক আরেকজন হচ্ছে ইয়াকুব অর্থাৎ নাতি ছেলে এবং বাবা তিন জেনারেশনকে আল্লাহ একসাথে উল্লেখ করলেন এবং বললেন উলিল এব সর তারা হচ্ছেন উলিল আইদ মানে শক্তিশালী এই তিনজন নবী কোন দিক থেকে শক্তিশালী আল্লাহর আদেশ বাস্তবায়নে তারা খুব শক্তিশালী ছিলেন পল আবসার তারা ভিশনারি ছিলেন তারা চিন্তাশীল ছিলেন তারা দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন আল্লাহ তালা বলছেন ইন্না আসাহ তারা এমন নবী যাদেরকে আখেরাতের জন্য আমি খালেজভাবে তৈরি করেছি অর্থাৎ দুনিয়াতে থেকেও তারা দুনিয়া নিয়ে পেরেশানি ছিলেন না কি করে আখেরাতের কল্যাণ হবে কি করে আখেরাতে সফল হওয়া যায় এ নিয়ে তারা সবসময় চিন্তিত থাকতেন ও ইন্না হোমে আইন্দানা মোস্তফা ফাইনাল আফিয়াদ এন্ড দেয়ার দ্য চুজ এন্ড পার্সোনালি ছবি যে তিনজনের কথা বললেন আল্লাহ বললেন যে তারা হচ্ছে আমার কাছে চুজেন মনোনীত পছন্দনীয় সুহান আল্লাহ হামদী এভাবে অন্যান্য নবীদের সাথে মিলিয়ে বিভিন্ন আয়াতে আল্লাহ হাতে আলাহ ইব্রাহ আলিসলামের ছোট ছেলে ইসহা কালাইহিস সালাম ব্যাপারে তিনি উল্লেখ করেছেন ইসহাক আলাহ ইসলামের দাওয়াতি কাজের ব্যাপারে যদি কথা বলতে হয় তাহলে আমরা বলবো যে তিনি শাম দেশে মানে ফিলিস্তিনের বিস্তীর্ণ এলাকায় সেখানকার অধিবাসীদের মাঝে তিনি তাওহিদের দাওয়াত দেন রিসালাতের দাওয়াত দেন আখেরাতের দাওয়াত দেন এবং সেখানকার অধিবাসীদের মাঝে তার বাবা ইব্রাহিম ইসলামের রেখে যাওয়া মিল্লাত ইব্রাহিম এবং দিনে হানিফের তিনি আবাদ করেন অর্থাৎ ইব্রাহিম ইসলাম যে দাওয়াত দিচ্ছিলেন সে দাওয়াতেরই পূর্ণতা দান করেন সেইদানা ইসহাক আলিহাল্লাম অন্যান্য নবীদের মতো তার জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিরোধিতা বা রিজেকশন এরকম কোনো কথা কোরআনে উল্লেখ হয়নি এবং সেখানে কোনো আজাবের কথাও উল্লেখ হয়নি সাইদানা ইব্রাহিম আলহ ইসলামের স্টেপকে ফলো করে সাইদানা ইসহাক আলাহি কানা এর ফিলিস্তিনের সামদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে তিনি তাওহিদের ইসালাতের দাওয়াত দিয়ে দিয়ে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন এবং তিনিও তার পিতার মতো সে ফিলিস্তিনে কাল করেছেন এবং সাইদানা ইব্রাহিম আলি কবরের পাশে সাইদানা ইসাক আলা ইসলামকে কবর দেওয়া হয়েছে এবং স্থানটি এখনও আল খালিল জায়গা নামে পরিচিত এবং যে খালিল নাম নামকরণটি বা নামটি সাইদেনা ইব্রাহিম আল খালিলের নামের সাথে মিলেই খালিল এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে সম্মানিত সুধী সাইদেনা ইসহাক আলেহ ইসলামের জীবনী নিয়ে আলোচনা করবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু শিক্ষা খুঁজে বের করবার চেষ্টা করব কিছু লাইফ লেসেন প্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে ইসাক আল ইসলামের বার্স জন্মটাই ছিল একটা মিরাকল একটা অলৌকিক ঘটনা কারণ ওনার মা সারা ওনার বয়স ছিল নব্বই ইব্রাহিম ইসলামের বয়স ছিল একশো আমরা আমাদের সময়কালে একশো বছরের কোনো বয়বৃদ্ধ নারী পুরুষের মাধ্যমে সন্তান হবে এটা কল্পনাই করতে পারি না। তো এই জন্য এটা একটা মিরাকুলাস ব্যাপার ছিল এজন্য এই ইসাক আল ইসলামের জন্মের সুসংবাদের জন্য আল্লাহ তালা ফেরেস্তা পাঠিয়েছিলেন এখান থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে আল্লাহ তালার পক্ষে সবই সম্ভব এভরিথিং কুড বি হ্যাপেন তিনি সবকিছু করতে পারেন তিনি মরুর বুকে ঝর্ণা বহাতে পারেন তিনি বিশাল নদীকে মরুচর বানিয়ে দিতে পারেন তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন তিনি দরিয়াকে পাহাড় করতে পারেন এমন কোনো জিনিস নেই যেটা আল্লাহ তাল্লাহার পক্ষে সম্ভব না তার চাক্ষুর জলজন্ত প্রমাণ হচ্ছে সাইদিন ইসাহ আলাইস্লাম জন্মগ্রহণ করেছেন এমন বয়সে যখন ইব্রাহিম আলাহিসাল্লাম বয় বৃদ্ধ যখন তার মা সারাও বৃদ্ধা প্রথম যে শিক্ষাটা পাই আল্লাহতাল্লাহার ওপর অবিচল আস্থা এবং বিশ্বাসের শিক্ষা আমরা পাই তিনি চাইলে সবকিছু করতে পারেন দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে বিশ্বাসী হিসেবে আমাদের কখনো হতাশ হওয়া ঠিক না আল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না বিশ্বাসীরা কখনো হতাশ হয় না তারা কখনো নিরাশ হয় না তারা কখনো হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে আল্লাহর উপর অনেক দম্পতি আমাদেরকে বলে যে দীর্ঘদিন তাদের দাম্পত্য জীবনে কোনো সন্তান হয়নি তারা নিঃসন্তান তাদেরকে আমরা বলি যে আপনারা সেদিন ইব্রাহিম আলহালাম যেভাবে দোয়া করেছিলেন সেভাবে দোয়া করুন তিনি দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনা সোয়ালিহীন হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দিন পাশাপাশি জাকারিয়া আলহি সালামের একটি দোয়া রয়েছে তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন রব্বি লা তাদারনি রব্বী ওয়ারিসিন অর্থাৎ হেয়াল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না কারণ আপনিই তো উত্তরাধিকারী দানকারী সেই দুটি দোয়ার কথা আমরা সে সমস্ত দম্পতিদেরকে সাজেস্ট করে থাকি যাদের দীর্ঘদিন চেষ্টা করে যাওয়ার পরেও যাদের সন্তান হয়নি আমরা বলবো আপনারা এই দোয়াটি পড়ুন প্রথম দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনা সল এহেন ইব্রাহিম আলাইসালামের দোয়া আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দিন দ্বিতীয়টি হচ্ছে জাকারি আলাইসালামের দোয়া রব্বিল তদারনি ফারুদা উংতা ওয়ারিসিন হে হেয়াল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আপনি তো উত্তম উত্তরাধিকারী দানকারী সো যাদের সন্তান হয় না তাদেরকে আমরা বলবো যে আপনারা আশাহত হবেন না নিরাশ হবেন না আপনারা চেষ্টা চালিয়ে যান আপনারা দোয়া করুন প্রয়োজনে যথাযথ চিকিৎসা গ্রহণ করুন আল্লাহ তালা চাইলে সব করতে পারেন তিনি চাইলে ছেলে দিতে পারেন তিনি চাইলে মেয়ে দান করে থাকেন তিনি যাকে চান ছেলে মেয়ে দুইটাই দেন আবার কাউকে চাইলে পরীক্ষার অংশ হিসেবে তাদেরকে নিঃসন্তান বানিয়ে রাখেন সো আমরা সবসময় হোপফুল থাকবো নেভার লুজ হোক কখনো হতাশ হওয়া যাবে না আমরা আল্লাহ তালার উপর সবসময় ভরসা রাখবো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে ভালো কাজের কল্যাণমূলক কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য গুড সাকসেসের রেখে যাওয়া ভালো উত্তরাধিকার রেখে যাওয়া সেদিন ইব্রাহিম আলহিসাম যদি ইসহাক আলাইসালামকে তাহিদে শিক্ষা না দিতেন ছেলেকে ওইভাবে গ্রুমিং না করতেন ট্রেন আপ না করতেন তাহলে ওনার দাওয়াত হয়তো ওইখানেই থেমে যেত কিন্তু না সেদিন ইব্রাহিম আলাইসালাম ওনার সন্ধানকে এমনভাবে তিনি গঠন করেছেন যে ওনার কালের পরে এই দাওয়াতি কাজের আঞ্জাম কিন্তু ওনার ছেলে ইসহাক আলাহিস্লাম পুরো সাম দেশ জুড়ে দিয়েছেন তিনি সেখানে তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত কিন্তু তিনি সেখানকার জনগোষ্ঠীর মাঝে দিয়েছেন সো আমরা কোনো ভালো কাজের ধারাবাহিকতা যদি অব্যাহত রাখতে চাই আমাদেরকে এমন গুড সাকসেসের উত্তরাধিকার রেখে যেতে হবে যারা আমাদের অবশিষ্ট কাজটুকু আমাদের রেখে যাওয়া কাজটুকু যাতে তারা কন্টিনিউ করতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও অমন করার তৌফিক দান করুক হ্যাঁ আইন্দল্লাহ আলাইহি ইলাইহি ইনি ওয়সালাম আলাইকুম ورحمه الله وبركاته